নমস্কার, আমি শুক্লা, দ্রোণাস অ্যাটায়ারে আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে আমাদের যে সমস্ত কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো, সেই সমস্ত কালেকশনগুলো আপনারা পার্টি ওয়্যার হিসেবে ফেস্টিভ্যালে, যে কোনো ফেস্টিভ্যালে সেই সমস্ত কালেকশনগুলো আপনারা, মানে সেই শাড়িগুলো আপনারা পরে ক্যারি করতে পারবেন খুব ভালোভাবে। তো আগের দিন আমি আপনাদেরকে যে শাড়িগুলো দেখিয়েছিলাম, সেই শাড়ির ডিজাইনগুলো একদম পুরো বালুচরির মতো ডিজাইন ছিল। আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। অফলাইন, অনলাইন প্রত্যেক জায়গায় আমাদেরকে বুকিং করা যায়, সেটা আমি আগেও আপনাদেরকে বলেছি, আবারও আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দিচ্ছি। অফলাইন, অনলাইন যে কোনোভাবে আপনারা চাইবেন, যেরকমভাবে চাইবেন, আমরা আপনাদের কাছে সেই রকমভাবেই পৌঁছে যাব। তো আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদেরকে যথাসাধ্য আমাদের মানে সাধ্যের মধ্যে গিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমরা আপনাদের কাছে পৌঁছতে চাইছি, সেটা যে কোনোভাবেই হোক। শাড়ি আপনারা যদি না নেন, তাহলে আপনারা আমাদের সাথে ফেসবুকে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা শাড়ি দেখুন, দেখলেই যে নিতে হবে না এমন কোনো কথা নেই। আমরা নতুন ইউজার, আমরা নতুন বিজনেস স্টার্ট করেছি, আমরা বড় ইউজার নই, তো তাই বলে আমরা খারাপ দেব এরকম ধারণাটাও আপনাদের ভুল। তো আপনারা দেখুন, আপনারা পাশে থাকুন, বাস তাহলেই আমাদের চলবে। আমার বুকিং নাম্বার আপনাদের এই আমার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যে বুকিং নাম্বার দেওয়া আছে সেই বুকিং নাম্বারেই আপনারা স্ক্রিনের নাম্বারে আপনারা শাড়ি বুক করতে পারবেন। আর আজকে যে শাড়িটা আমি দেখাবো সে শাড়িটা হলো কোটা সিল্ক। আজকে যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো কোটা সিল্ক। তো আজকে শাড়ির কালেকশনগুলো আপনারা দেখুন। এই শাড়িগুলো আপনারা যে কোনো পারপাসে সব জায়গাতে ইউজ করতে পারবেন। আর এই শাড়িগুলো যারা অ্যাকচুয়াল শাড়ি পছন্দ করেন তাদের জন্যই আমি নিয়ে এসেছি। শাড়িগুলো খুব সুন্দর, দেখুন মোটা পাড়, মানে এরকম চড়া পাড়ের শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। এটা মানে কোনো ফ্যান্সি শাড়ি নয়, একটা অন্যরকম লুকস দেবে। এই শাড়িটাতে একটা আভিজাত্যপূর্ণ ব্যাপার আছে, আমি প্রথমেই বলে দিই, যারা ওই রকম শাড়ি পছন্দ করেন তারাই আমার ভিডিওটা দেখবেন আর লাইক করে দিয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। তো শাড়ি ওটা ডিপেন্ড করে কার কীরকম ভালো লাগবে। আমি যে শাড়ি দেখাবো সেই সব শাড়ি যে আপনাদের পছন্দ হবে এমন কোনো কথা নয়। তাহলে আমি চলে আসি আজকে আমি নতুন কালেকশানে।
দেখুন আজকের কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একদম মেরুন রেড, এটা যাচ্ছে একদম মেরুন রেড। এটা পাড়টা যতটা চওড়া দেখাচ্ছে, পাড়টা যতটা চওড়া দেখাচ্ছে, পাড়টা কিন্তু ঠিক ততটাই চওড়া। এটা এইরকম গোল্ডেন জরির ওপরে কাজ করা আছে, নাম্বার 1। নাম্বার 2, আজকের কালারগুলো ভীষণ ব্রাইট কালার, খুব সুন্দর সুন্দর কালার। দেখুন এটা হলো নাম্বার 2। নাম্বার 3, যারা ব্ল্যাক লাভার, নাম্বার 3 যারা ব্ল্যাক লাভার তাদের জন্য আমি কিন্তু প্রত্যেক কটা শাড়িতেই ব্ল্যাকটা আনার চেষ্টা করেছি, কারণ ব্ল্যাক শাড়িটা অনেকেই পছন্দ করেন, তো তাদের জন্যই আমি ব্ল্যাকটা দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন নেক্সট, আমি প্রথমে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। এটা হলো যারা পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য পিঙ্ক। এটা হলো লাস্ট, এটা হলো কফি মেরুন, কফি মেরুন, এটা হলো কফি মেরুন। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে আমি ঘেমে যাচ্ছি। আপনারাও একটু কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখে নিন। আপনারা তো ফেসবুক তো এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সকলেই ফেসবুক ব্যবহার করেন, তো সেই জন্যই আমি চেষ্টা করি দুপুরের দিকে শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দেওয়া, যাতে আপনারা হাতে টাইম নিয়ে শাড়িগুলো দেখতে পারেন। তো আমি চলে আসি আমার কালেকশনে, আমি দেখাতে স্টার্ট করি। শাড়ি ভিডিওটা বেশি বড় করছি না। দেখুন এই যাচ্ছে প্রথম, এটা হলো কোটা সিল্ক, মানে তাঁতের ওপরে তাঁত সিল্ক যেটা বলে, যেটা তাঁত সিল্ক বলে সেটাই কোটা সিল্ক, যেটা তাঁত সিল্ক বলে সেই টাইপেরই এটা। এটা যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে শাড়ি। বডিতে কিন্তু কোনো রকম কাজ নেই, পুরো একদম মানে এক কালারের বডি, বডির পুরো কাজটা হচ্ছে এক কালারের। আর এটার মানে প্যাটার্নটা হলো স্ট্রাইপ, প্যাটার্নটা হলো স্ট্রাইপ প্যাটার্ন, প্যাটার্নটা হলো স্ট্রাইপ প্যাটার্ন, পুরোটাই যাচ্ছে স্ট্রাইপের উপরে। এই দেখুন পুরোটাই যাচ্ছে স্ট্রাইপের উপরে, পুরোটা যাচ্ছে। মানে শাড়িটা আমি কতটা আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারছি সেটা বুঝতে পারছি না। শাড়িটা কিন্তু ট্রান্সপারেন্ট, এই দেখুন দেখা যাচ্ছে বোধহয় আমার হাতটা, শাড়িটা ট্রান্সপারেন্ট, কিন্তু ফুল ট্রান্সপারেন্ট নয় যে পরলে পুরো এপার ওপার দেখা যাবে, এরকম কিন্তু নয়। তবে হ্যাঁ, শাড়িটা ট্রান্সপারেন্ট সবার জন্য, মা, কাকিমা, জেঠিমা, আমি, আপনি যারা দেখছেন মেয়েরা, তাদের জন্য, সবার জন্য শাড়িটা ইউজ করতে পারেন। এমনকি টিনেজার্স যারা আছেন, যারা একটু সিম্পলের ওপরে পছন্দ করেন, মানে ঝকঝকে তকতকে নয়, জড়ি দেওয়া নয়, তাদের জন্যই শাড়িটা, তারাও এটা খুব ভালোভাবে ক্যারি করতে পারবে। শাড়িটার ওয়েট কিন্তু একদমই হালকা, ভারী নয়। শাড়িটার ওয়েট কিন্তু একদমই হালকা, ভারী নয়। এই দেখুন, একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি একটু গণেশ দাদাকে একটু সাইডে করলাম। এই যাচ্ছে শাড়ি, দেখুন। এটা হচ্ছে আপনার coffee maroon colour, coffee maroon colour. এটা আছে আপনার পুরো যে জরিটা সেটা পুরো একদম গোল্ডেন জরির ওপরে কাজ করা আছে। পুরো যে জরিটা সেটা গোল্ডেন জরির ওপরে কাজ করা আছে। আর ব্ল্যাকের সাথে মেরুনের সুতো দিয়ে কম্বাইন করলে যেটা হয়, ব্ল্যাকের সাথে মেরুনের সুতো দিয়ে কম্বাইন করলে যেটা হয়, সেই কালারটাই এটাতে দেওয়া হয়েছে। মানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম সুতো দিয়ে বোনা হয়েছে, যার জন্য এটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম সুতো দিয়ে বোনা হয়েছে, যার জন্য এটা হচ্ছে আপনার মানে স্ট্রাইপটা আপনারা বোধহয় ফোনে আমি বোঝাতে পারছি না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। দেখুন, এই যাচ্ছে আঁচলের ডিজাইন। আশা করছি স্ট্রাইপটা বোঝা যাচ্ছে। এটা যাচ্ছে আঁচলের ডিজাইন, আশা করি স্ট্রাইপটা বোঝা যাচ্ছে। আর এতটা চওড়া পাড়, এতটা চওড়া পাড়, মানে এটা যদি রেডের উপরে পিঙ্কের কালার, পিঙ্কের উপরে যারা যদি নেন, তাহলে নতুন বউ হিসেবে যারা নিচ্ছেন তাদের জন্য ভীষণ সুন্দর লাগবে। নতুন বউ হিসেবে যারা নিচ্ছেন তাদের জন্য, বাড়িতে পরার জন্য, মানে বাড়িতে একটু আপনার অনুষ্ঠান বাড়িতে পরার জন্য, বাড়িতে যে টুকিটাকি অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান বাড়িতে পরার জন্য ভীষণ সুন্দর। এটা উইদাউট ব্লাউজ পিস, এটা উইদাউট ব্লাউজ পিস, এটাই কিন্তু ব্লাউজ পিস নেই। এই শাড়িটাই কিন্তু ব্লাউজ পিস নেই, এটাই ব্লাউজ পিস নেই। এটার সাথে আপনি এক কালারের, মানে যে যেরকম পছন্দ করেন, কেউ ডিস কালার পছন্দ করেন, কেউ সেম কালার পছন্দ করেন, তাহলে তারা সেইভাবেই ব্লাউজটা চুজ করবেন। এটার সাথে কোনো ব্লাউজ পিস নেই, এটা উইদাউট ব্লাউজ পিস। শাড়ির দাম যাচ্ছে মাত্র, বলে দিই আমি শাড়ির দামটা, 1 মিনিট দাঁড়ান।
শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। এই পাড়টা যেটা আছে, এটা একটা মোটা পাড় আছে, আর নিচের দিকে একটা পাড় পড়বে, একটা উপরের দিকে পাড় থাকে, একটা নিচের দিকে থাকে। এটা একটুখানি একটুখানি সরু, ওটার সাথে এটা ম্যাচ করলে এটা কিন্তু ভীষণ একটা মোটা পাড়ের সুন্দর একটা শাড়ি। যারা বলছি আমি বারবার, যারা একটু আভিজাত্যপূর্ণ শাড়ি মানে লুকস পছন্দ করেন, আভিজাত্যপূর্ণ স্টাইল পছন্দ করেন, তাদের জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি। নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি চৈত্র সেলে। কোটা সিল্ক, তাঁত সিল্ক আপনারা 1000 টাকা, 1150, 1200, 1000 একই হলো, এর মধ্যে আপনারা কিন্তু পাবেন না। দোকানের সাথে আমাকে যদি মানে আপনারা দোকানের সামনে আমাকে যদি তুলে ধরেন, তাহলে আমি বলবো আমি কারুর সাথে কোনো রকম কোনো চ্যালেঞ্জে যাচ্ছি না, কোনো রকম কোনো ইয়েতে যাচ্ছি না। তবে আমি বলবো যে হ্যাঁ, এই শাড়িগুলো আপনি যদি দোকানে নেন তাহলে এত কম দামে আপনি পাবেন না। তবে হ্যাঁ, এর থেকে কমে আমি আর দিতে পারছি না, কারণ শাড়িটা একটা মানে এটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, এর থেকে কমে ছাড়লে আমার লস হয়ে যাবে। তো আমি চাই আপনাদেরকে কম দামের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি দেখাতে। এই দেখুন, নেক্সট কালার যাচ্ছে পিঙ্ক, নেক্সট কালার যাচ্ছে পিঙ্ক। এটা হচ্ছে আপনার পুরো বডিতে থাকবে, মানে পুরোটা এক কালার। এটা যাচ্ছে আপনার পুরো বডিতে থাকবে, পুরোটা এক কালার। আপনি যদি সামনের দিকে আঁচল করে, এটা সামনের দিকে আঁচল করে অনেক না পরাটাই ভালো হবে, মানে আমি যেভাবে শাড়ি পরে আছি সেইভাবেই এটা পরতে হয়, কেন কি এটা অতটাও গর্জাস নয়। সিম্পলের ওপর সোবার শাড়ি, আভিজাত্যপূর্ণ শাড়ি। আমি বারবার বলছি, যারা মোটা পাড়ে শাড়ি পছন্দ করেন এটা তাদের জন্য। দেখুন পাড়টা দেখুন, শাড়ির পাড়টা দেখুন, এই যাচ্ছে শাড়ির পাড়। এটা আছে আপনার পিঙ্কের ওপরে সিলভারের জরির কাজ করা আছে, পিঙ্কের ওপরে সিলভারের জরির কাজ করা আছে। পুরো ডিজাইনটা আছে আপনার স্ট্রাইপের ওপরে। ট্রান্সপারেন্ট শাড়ি, তাঁত সিল্ক, কোটা সিল্ক, কোটা তাঁত সিল্ক যেটা বলে সেটাই এটা। এই যাচ্ছে আপনার আঁচল। আঁচলের ওপরে এমনিই তো শাড়িটা পুরোটাই স্ট্রাইপের ওপরে মানে স্ট্রাইপ ডিজাইনেই বোনা হয়েছে, তার উপরে আপনি আরও আঁচলে আরেকটা অন্যরকম গোল্ডেনের স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই দেখুন, আশা করছি বোঝা যাচ্ছে। এই যাচ্ছে আপনার পাড় যেটা আছে সেটার কাজ।
বোঝা যাচ্ছে? উইদাউট ব্লাউজ পিস শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। উইদাউট ব্লাউজ পিস শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। উইদাউট ব্লাউজ পিস শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। এক সেকেন্ড, হ্যাঁ। হ্যালো, বলবো? হ্যাঁ, ঠিক আছে। সরি ফর the interrupt, একটু ডিস্টার্ব করলাম, একটা আর্জেন্ট কল ছিল। তো দেখুন, এই যাচ্ছে আমার নেক্সট শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। যারা আমাকে পছন্দ করেন, যারা আমার শাড়ি পছন্দ করেন, তারা একবার দয়া করে নিয়ে দেখুন, আমি খারাপ শাড়ি দেব না। আমি এতটুকু নিজের উপর ভরসা রেখে বলছি, আপনারা আমার উপর ভরসা করে একবার নিয়ে দেখুন। আমি নতুন ইউজার, আমি নতুন বিজনেস ওমেন, আমি মানছি আমি নতুন, আমি আপনাদের হাত ধরেই উঠে দাঁড়াতে চাইছি। আপনারা ছাড়া কেউ, আমি কেন, কেউ উঠে দাঁড়াতে পারবে না। তো সেই সূত্রে আমি বলছি, আপনারা শাড়ি নিয়ে দেখুন, আমি কোনো খারাপ কোয়ালিটির শাড়ি দিচ্ছি না। শাড়ি এমন কিছু হিউজ দাম নয় যে আপনারা ক্যারি করতে পারবেন না। সামনে পয়লা বৈশাখ, চৈত্র সেল, আপনারা দোকানে ভীষণ ভিড়, পুরো একদম মৌমাছির মতো দোকানে ভিড়। আপনারা ওখানে না গিয়ে বাড়িতে বসে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। বিষ্ণুপুরে পাবেন, বাঁকুড়ায় পাবেন, আপনারা যেখানে চাইবেন সেখানে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা শুধু ফোন, একটা শুধু মেসেজ, আর আপনারা ডিটেলস চাইলে আমি এখানে যেভাবে শাড়িটা দেখাচ্ছি এর থেকে খুলে আমি পুরো একদম দেখিয়ে দেবো। মানে আপনারা যেভাবে বলবেন সেভাবেই আপনাদেরকে ফটো সেন্ড করে দেবো। তো আপনারা একবার নিয়ে দেখুন। আমি বারবার বলছি, আমি নতুন ইউজার, আমি নতুন বিজনেস ওমেন, তাই বলে এটা নয় যে আমি আপনাদেরকে খারাপ কোয়ালিটির শাড়ি দেবো, আমি ঠকাবো। আমি চাইবো আমার ভালো রেপুটেশন নিয়েই আমি আপনাদের কাছে যাতে পৌঁছতে পারি। এই গেল আমার নেক্সট কালেকশন। পরেরটা দেখাচ্ছি আপনার সি গ্রিনের উপরে। পরের কালার যাচ্ছে আপনার সি গ্রিন। দেখুন, এটা পুরো একদম পুরো বডি, কোনো কাজ নেই, সিম্পল, একদম পুরো এক কালার।
পুরো এক কালার, এক কালারের আপনি যদি দোকানে গিয়ে বলেন দাদা এক কালারের পুরো শাড়ি দিন, মোটা পাড় দেওয়া শাড়ি, আমি বলছি আপনাকে দেবে না। কারণ আমি অনেকবার নিজে নিজে বাড়িতে গেছি, দাদা আমার এরকম শাড়ি চাই, দিতে পারবে না। কারণ এইরকম এটা খুবই একটা ইউনিক আনকমন শাড়ি, খুবই একটা ইউনিক আনকমন টাইপের শাড়ি। দেখুন তাঁত, যারা তাঁত পছন্দ করেন, তাঁতের উপরে খড়খড়ে নয়, খুব একটা নরম শাড়ি। এই দেখুন, এই যাচ্ছে আমার 3 নম্বর প্রোডাক্ট। যারা নিতে চাইছেন তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। আর যারা স্ক্রিনশট নিতে পারছেন না, আপনারা পরে ভিডিওটা দেখছেন, তারা আমাকে একটা মানে কালার পার্টিকুলার যে কালারটা আমি বলছি সেই কালারটা দিয়েই কালারটা মেনশন করে আপনারা আমাকে বলবেন, আমি যাতে বুঝতে পারি। দেখুন কত মোটা পাড়। এই শাড়িটার নতুনত্ব এটাই যে শাড়িটা আপনি যদি সরু পিন করে পরেন তাহলে পাড়টা পুরোটাই আপনার দেখা যাবে। এই শাড়িটার নতুনত্ব এটাই যে শাড়িটা এতটা মোটা পাড় দেওয়া, এটাই এই শাড়িটার নতুনত্ব ডিজাইন। তো এই যাচ্ছে আপনার আঁচল। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1150। আমি যে শেষে শাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা আমি পুরোটাই খুলে দেখাবো। আমি যে শেষে আপনাদেরকে শাড়িটা দেখাবো সেটা আমি পুরোটাই খুলে দেখাবো। এই যাচ্ছে আমার 4 নম্বর কালেকশন। দেখুন ব্ল্যাক। আশা করছি কিছু বলার নেই, আশা করছি কিছু বলার নেই, কারণ বলার মতো কিছু থাকার কথাও নয়। দেখুন এটা যাচ্ছে আপনার গোল্ডেন জরির ওপরে কাজ করা, গোল্ডেন জরির ওপরে কাজ করা। এটা যাচ্ছে আপনার গোল্ডেন জরির ওপরে কাজ করা। এতটাই মোটা পাড়, এতটাই সুন্দর দেখতে শাড়িটা, আর এতটাই ইউনিক, এতটাই আনকমন। আপনি যদি পরেন তাহলে আমি 100% শিওর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি শাড়িটা কোথা থেকে নিয়েছেন। আপনি যদি পরেন তাহলে আপনাকে জিজ্ঞেস করবে আরও দুজন আপনি শাড়িটা কোথা থেকে নিয়েছেন। দেখুন এই যাচ্ছে আমার নেক্সট কালেকশন ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই যাচ্ছে আমার নেক্সট কালেকশন। এই পাড়টা, এই আঁচলটা আপনার গোল্ডেন জরির ওপরে কাজ করা আছে। আঁচলটা আছে আপনার গোল্ডেন জরির ওপরে কাজ করা। এটা পুরোটাই স্ট্রাইপ স্ট্রাইপ, এইখানে ডিজাইন আছে, একটুখানি ছেড়ে আবার এখানে, একটুখানি ছেড়ে আবার এখানে, এইরকমই ডিজাইনটা করা আছে।
একটা পাড় আছে সরু আর একটা পাড় আছে মোটা, একটা পাড় আছে সরু, একটা পাড় আছে মোটা। যারা পিন আপ করবেন অথচ সরু পিন আপ করবেন তাদের জন্য একদম পারফেক্ট। আমি বারবার বলছি এই শাড়িটা যারা একটু সোবার পছন্দ করেন, যারা একটু আভিজাত্যপূর্ণ শাড়ি পছন্দ করেন তাদের জন্য। শাড়ির দাম যাচ্ছে মাত্র মাত্র আর মাত্র 1150। হাজারের মধ্যে যারা শাড়ি চাইছিল, হাজারের মধ্যে অনেকে শাড়ি চাইছিল, তো আমি কালকে বলেছিলাম হাজারের মধ্যে গর্জাস শাড়ি হবে না, তো আমি চেষ্টা করেছি গর্জাসের ওপরেই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসতে, তো আমি পেরেওছি আপনাদের কথাতেই নিয়ে আসতে। দেখুন এই যাচ্ছে আমার নেক্সট কালেকশন, এটা হচ্ছে তুত কালার, এটা যাচ্ছে তুত কালার, তুতের ওপরে গোল্ডেন জরির কাজ করা আছে, তুতের ওপরে পিঙ্ক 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 পিঙ্ক, জরিটা পুরো পিঙ্কের, মানে পিঙ্ক টাইপের জরি, গোল্ডেনও নয় সিলভারও নয়, জরিটা মানে এই যে এইভাবে দেখলে বোঝা যাচ্ছে আশা করছি, পিঙ্ক পিঙ্ক টাইপের লাগছে। দেখুন জরিটা গোল্ডেন জরির ওপর কাজ করা আছে। শাড়িটা ওয়্যারেবল, এত সুন্দর আর এত ভালো, এত সফট কাপড়ের, তাঁতের সিল্ক, তাঁত সিল্ক, একদম পুরো সফট সফট কাপড়ের ওপরে তাঁত সিল্ক, পুরোটা অল ওভার পুরো বডি একদম পুরো সিম্পল ডিজাইন আছে আপনার পুরো আঁচলে, ডিজাইন আছে আপনার পুরো পাড়ে। এই দিকের একটা পাড় আছে আপনার, নিচের পাড়টা যেটা সেটা পড়বে সরু, আর ওপরের যে বুকের ওখানে যে পাড়টা পড়ে সেটা হবে সরু, আর যেটা পায়ের দিকে পড়বে সেটা হবে মোটা। মানে আপনি যখন পিন আপটা করবেন আপনার উঠে আসবে এটা, এটার উপরে আপনার পুরো পিন আপটা করে নিতে পারবেন। দারুণ সুন্দর শাড়ি, দারুণ কালেকশন। এই যাচ্ছে আজকের লাস্ট কালেকশন, এই যাচ্ছে আজকের লাস্ট কালেকশন। যারা নতুন বউ আছো, যারা নতুন বিয়ে করেছো বা করবে তাদের জন্য দেখো, যারা নতুন বিয়ে করছো বা করবে এটা হলো তাদের জন্য। দেখো হোক না পুরো বডিটা এক কালার, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই যাচ্ছে রেড। আমি চেষ্টা করছি ব্রাইট আর হালকা দুটো কালারই আপনাদের সামনে তুলে ধরার। পুরো এক কালারের বডি, পুরো এক কালারের বডি, বডিটা পুরো একদম টুকটুকে লাল, সুন্দর একটা লাল। এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল, পাড়টা দেখুন, এতটাই মোটা পাড় আর এতটাই সুন্দর ডিজাইন। দেখুন ডিজাইনটা আশা করছি বোঝা যাচ্ছে। এটা পড়বে আপনার নিচের দিকে, আর ওপরের দিকে যে পাড়টা সেটাও খুব একটা সরু নয়, ওটা একটুখানি সরু। দারুণ সুন্দর শাড়ি, দাম মাত্র 1150। আপনি বাড়ি বসে ডেলিভারি পেয়ে যাবেন, দাম মাত্র 1150, দাম মাত্র 1150, দাম মাত্র 1150। শাড়িটার ডেসক্রিপশন হচ্ছে কোটা সিল্ক। আপনি যদি নিতে চান তাহলে আপনি আমাকে এইভাবেই ডেসক্রাইব করবেন, আমি যাতে বুঝতে পারি। শাড়িটার নাম হচ্ছে কোটা সিল্ক, নাম হচ্ছে কোটা সিল্ক। আর কোটা তাঁত সিল্ক যেটা হয় সেটা, কোটা তাঁত সিল্ক যেটা হয় সেটা। আজকের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি কালেকশন আমি নিয়ে এসেছি। তো আজকের কালেকশনে এইটুকুই কালার আমার কাছে ছিল, এইটুকু না, কোটা সিল্কের এই শাড়িতে এই কালারগুলোই অ্যাভেলেবেল আমি পেয়েছি। বেশি হালকা কালার যেমন সাদা, তারপরে আপনার ঘিয়া কালার, এগুলো ভালো লাগছিল না আমার চোখে, সেই জন্য আমি নিয়ে আসিনি। এগুলোই আমার ভালো লাগলো। তো আপনারা দেখুন আপনাদের কেমন লাগলো, আপনারা জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আপনারা আর কোনো কোয়ারি আপনাদের যদি থাকে, আপনারা যদি অন্য কোনো শাড়ি চান, আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। শাড়ি আমার ভিডিও দেখলেই যে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা পাশে থাকলে আমি জানি আজ না হলেও ভবিষ্যতে 2 মাস পর, 6 মাস পর আমি ঠিক এগিয়ে যেতে পারবো। আর আপনাদের হাত ধরে আমি এভাবে এগিয়ে যেতে চাই। নমস্কার, আমি শুক্লা। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আপনি যদি চান তাহলে আমার ফেসবুক আইডিতে দ্রোণাতে গিয়ে বুকিং করতে পারেন। আর যদি দ্রোণাতে আপনি না থাকেন তাহলে আপনি আমার লাড্ডু গোপাল যে আইডি আছে বা অন্নপূর্ণা এন্টারপ্রাইজ যেটা আছে সেখানেই আপনি বুকিং করবেন। আপনি কমেন্ট করুন কমেন্ট সেকশনে, তাহলেই আমি বুকিং পেয়ে যাব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। নমস্কার, টাটা।